এই বিরোধিতা, এই লড়াই নতুন নয়। রাজনীতির উঠোনে একজনের সাথে অন্যজনের সাপে নেউলে সম্পর্ক থাকে। সেই রকম সাপে নেউলে সম্পর্ক জীতেন্দ্র তেওয়ারি বনাম নরেন্দ্রনাথ চক্রবর্তীর। সেই উনিশ সাল থেকেই চলছে এই টানাপোড়েন। বিজেপিতে গিয়েছেন জীতেন্দ্র তেওয়ারি, হেরেছেন একুশের বিধানসভার ভোটে নরেনের কাছে। জীতেন্দ্র তেওয়ারি বিজেপিতে সেভাবে গুরুত্ব পাননি যেমন তৃণমূলে পেয়েছিলেন। খনি অঞ্চলে প্রথম থেকেই চর্চায় ছিল জীতেন্দ্র তেওয়ারির বিজেপিতে সেভাবে গুরুত্ব না পাওয়া। বিজেপি তাকে জেলা সভাপতি করেনি, লোকসভা ভোটেও প্রার্থী করেনি। এমনকি একসময় চর্চায় এসেছিল বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের সাথে জিতেন্দ্রর মনমালিন্যর কথাও। উপনির্বাচনে অগ্নিমিত্রার হারের পরে চর্চায় এসেছিল লোকসভা ভোটে আলুওয়ালিয়া আর জিতেন্দ্রর মনোমালিন্য এবং পরে তা ঢাকতে দুজনের একসাথে ঐক্যবদ্ধ চেহারা তুলে ধরা। বিজেপির অন্দরে চর্চা রয়েছে জিতেন্দ্রর সমান্তরাল সংগঠন অর্থাৎ কিছুটা নিজেকে তুলে ধরার প্রয়াস। ইদানিং ঠিক জেলা সভাপতি নরেনের পুনরায় মনোনীত হওয়ার আগে জোড়াফুলের অন্দরে জোর চর্চা ছিল জীতেন্দ্র তেওয়ারি সম্ভবত ফিরে আসছেন তৃণমূলের অন্দরে, যদিও কোন পক্ষই তা স্পষ্ট করেননি। কিছুদিন ধরেই জীতেন্দ্র তেওয়ারি কার্যত পাণ্ডবেশ্বরকে পাখির চোখ করে নরেনকে টার্গেট করে সামাজিক মাধ্যমে এবং নানান কর্মসূচিতে বাক্যবাণ ছুঁড়ছিলেন। জোড়া ফুলের অন্দরে জোর চর্চা ছিল নরেন ফিরে আসছেন না জেলা সভাপতি পদে। কার্যত তৃণমূলের অন্দরে শিল্পাঞ্চলে জোর চর্চা ছিল এটাই। কিন্তু দলনেত্রী এবং সেকেন্ড ইন চিফ কার্যত যোগ্যতার পুরস্কার আবার নরেনকেই দিয়ে দেন। তারপর থেকেই চরম হতাশার শিকার জীতেন্দ্র তেওয়ারি। সামাজিক মাধ্যমে রিসেন্ট যে নরেন বিরোধী বক্তব্য তিনি পোস্ট করেছেন তাতে জীতেন্দ্র তেওয়ারি চরমভাবে ব্যক্তিগত আক্রমণ করেছেন। রাজনৈতিক চর্চায় উঠে আসছে তবে কি চরম হতাশা এসেছে নরেন জেলা সভাপতি হওয়ায়? জীতেন্দ্র তেওয়ারি যেভাবে কিছু কথা বলেছেন তাতে স্পষ্ট হয়ে গিয়েছে নরেন নামে নেতাই তার টার্গেট। কিন্তু এত অসৌজন্য কেন? এত ব্যক্তিগত আক্রমণ কেন? এটাই এখন খনি অঞ্চলের চর্চার বিষয়।
বলেছেন যে মায়ের দুধ যদি খেয়ে থাকি তাহলে পাণ্ডবেশ্বরে আপনার বিরুদ্ধে প্রার্থী হয়ে দেখাই, এক লক্ষ ভোটে আপনি হারিয়ে দেবেন। দেখুন, এ ধরনের বক্তব্য তো আমি রাখতে পারি না।
আপনি কারো মায়ের নিয়ে বাবার নিয়ে অনেক কিছু বলতে পারেন, আপনার ইচ্ছা বলতেই পারেন, আপনার কালচার, আপনি এগুলো বলতেই পারেন। কিন্তু আমাদের দলে কে প্রার্থী হবে না হবে সেটা তো দল ঠিক করে, আমরা তো প্রাইভেট লিমিটেড কোম্পানি না। আপনি ঠিক করে নিয়েছেন যে আপনি দলের প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায় অনুমোদনের প্রয়োজন নেই, আপনি এত বড় বীর যে আপনি নিজেই বলে দিলেন আপনি প্রার্থী। কিন্তু আমাদের দলে এরকম বলা যায় না। আমাদের দলে একটা সিস্টেম আছে, দল সঠিক সময়ে সঠিক একজনকে প্রার্থী করে পাঠাবে। কিন্তু আমি বলি আমাদের দলে একজন ক্যান্ডিডেট তো থাকবেই। এবং বলি যে যেভাবে আপনি বলে দিচ্ছেন এক লক্ষ ভোটে হারাবো, আচ্ছা এটা তো ভোট, মানুষ যে সমর্থন দেয় সেটাতে ভোট তৈরি হয় তো, এটা তো কয়লা না যে এক লক্ষ টন কয়লা পাচার করে দেবো, এক লক্ষ টন বালি পাচার করে দেবো, এক লক্ষ টন লোহা পাচার করে দেবো। এটা আপনি যদি বলেন যে হ্যাঁ এক লক্ষ টন কয়লা, এক লক্ষ টন লোহা, এক লক্ষ টন বালি আমি পাচার করে দেবো, এটা আপনি করতে পারেন, আপনার ক্ষমতার মধ্যে আছে। বলছেন যে পাণ্ডবেশ্বরে কিছু ছেলে আসানসোলের নেতাদের পা চাটছে, মানে আপনি আমাকে উদ্দেশ্য করে বলেছেন। না, পাণ্ডবেশ্বরে কোনো ছেলেই আসানসোলের পা চাটে না। আসানসোল যদি কেউ যায় তাহলে আসানসোলে অনেক নেতাকে ভালোবাসে, সে কারণে তাদের সঙ্গে যায়, দাদা ভাই সম্পর্ক সে কারণে যায়। আর আসানসোলে পা যদি সত্যি কেউ চেটে থাকে সেটা আপনি চেটেছেন তৃণমূল কংগ্রেসের আমলে। সত্যি কেউ চেটে থাকে সেটা আপনি চেটেছেন তৃণমূল কংগ্রেসের আমলে। অতীতে আপনি মলয়দার পা চাটতেন আসানসোলে, আর তারপর আমার পা চাটতেন, এই দুই নেতার পা আপনি চাটতেন। এবং এখন আপনাকে আসানসোলের লোক পাত্তা দেয় না। আচ্ছা বলুন তো যে আসানসোলের কে আছে যে আপনাকে নিয়ে ঘুরবে? যে আপনাকে নিয়ে ঘুরবে, তৃণমূল কংগ্রেসের কথা বলছি, যে আপনাকে নিয়ে ঘুরবে তার তো ভোট কমে যাবে। মলয়দার কি এত খারাপ সময় চলে এসছে যে সে আপনাকে নিয়ে আসানসোল নর্থে ঘুরবে? উজ্জ্বল চ্যাটার্জি কি এত খারাপ অবস্থা যে সে আপনাকে নিয়ে কুলটিতে ঘুরবে? বিধান উপাধ্যায় কি এত খারাপ অবস্থা যে সে নরেন চক্রবর্তীকে নিয়ে নিজের বারাবনিতে ঘুরবে? তাপস বন্দ্যোপাধ্যায় কি নিজের এতদিনে যে ইমেজ তৈরি করেছে সেটা কি কালিমালিপ্ত করার আছে যে আপনাকে নিয়ে রানীগঞ্জে এসে ঘুরবে? হরেরাম সিংজির ছেলের পিছনে আপনি যেভাবে লেগেছেন, যেভাবে তাকে আক্রমণ করেছেন, তাকে ফাঁসাবার চেষ্টা করেছেন, তিনি কি আপনাকে জামুনিয়াতে নিয়ে ঘুরবেন? তো আসানসোলের আপনাকে কেউ পাত্তা দেয় না। একটা পার্টি অফিসে যান, কিছু আমচা চামচা রেখেছেন, তাদেরকে দিয়ে নরেন্দ্রনাথ চক্রবর্তী জিন্দাবাদ জিন্দাবাদ করান, আর কয়লা লোহা বালিতে যে পয়সা রোজগার করেছেন সেটা তাদের পিছনে কিছু খরচ করুন। এবং পা চাটার কথা আপনি বলবেন না। পাণ্ডবেশ্বরের মানুষ কোনোদিন কারো পা চাটেনি। যুব সমাজকে, পাণ্ডবেশ্বরের মায়েদের বোনেদেরকে আপনি কিন্তু অপমান করবেন না। যে পাণ্ডবেশ্বর আপনাকে পরিচয় দিয়েছে সে পাণ্ডবেশ্বরকে আপনি বলছেন আসানসোলের পা চাটছে। আসানসোলের পা শুধুমাত্র একজনই চেটেছে, সেটা হলো নরেন্দ্রনাথ চক্রবর্তী, মানে আপনি। অনেক দিন ধরে আপনি পা চেটেছেন মলয়দার, এবং তারপর আমি যখন জেলা সভাপতি হই, আমি যখন বিধায়ক হই, আমি যখন মেয়র হই, তখন আপনি আমার পা চাটতেন। পা চাটার অভ্যাস একমাত্র পাণ্ডবেশ্বর আপনারই আছে, অন্য কোনো ছেলের পা চাটার অভ্যাস নেই। তারা আসানসোলের বেশ কিছু নেতাকে ভালোবাসে, সম্মান করে, শ্রদ্ধা করে, সে কারণে তাদের সঙ্গে যোগাযোগ রাখে।